বিজেপির তানাশাহিতে ভয় পাওয়ার নয় কংগ্রেস। কংগ্রেসের প্রত্যেক নেতারা ত্রিপুরার লোকজনের আওয়াজ তুলে ধরেন। ত্রিপুরার কংগ্রেস কর্মীদের লড়াইয়ে পুরো কংগ্রেস দল সঙ্গে রয়েছে। ত্রিপুরায় লোকতন্ত্রের হত্যা হচ্ছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এই কথা বললেন লোকসভার উপবিরোধী দলনেতা গৌরব গগৈ। পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে বিরোধীরা। আক্রান্ত কংগ্রেস নেতাকর্মী, এমনকি দলীয় অফিস। এসব খতিয়ে দেখতে বৃহস্পতিবার ত্রিপুরায় আসেন লোকসভার উপবিরোধী দলনেতা গৌরব গগৈ, সাংসদ তারিক আনোয়ার, সর্বভারতীয় নেত্রী জারিতা লাইটফ্লাং, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সহ অন্যান্যরা। তারা সফরে এসে প্রথমে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন, বিভিন্ন জায়গায় আক্রান্ত লোকজনের সঙ্গে কথা বলেন। শুক্রবার কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন। উপবিরোধী দলনেতা সন্দেহ প্রকাশ করেন, বিজেপিও ত্রিপুরাকে দ্বিতীয় মণিপুর বানাতে চাইছে। তিনি বলেন, তা কখনো হতে দেবেন না। তিনি বকেন তিনি বলেন, আমরা চাই লোকতন্ত্র সংবিধান যাতে বজায় থাকে। তিনি জানান, ত্রিপুরার হিংসার ঘটনাগুলি আসন্ন বাজেট অধিবেশনে সংসদ তুলে ধরা হবে। উল্লেখ্য, দক্ষিণ জেলা থেকে ধলাই জেলা পর্যন্ত কংগ্রেস পঞ্চায়েতের প্রায় তিন হাজার তিনশো তিরাশি জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিতে পারেনি সন্ত্রাসের কারণে।
आदरणीय खड़गे जी और राहुल गांधी जी ने निर्देश दिया और हम तारिक अनवर साहब और कल मैं यहाँ पे उपस्थित हुए। यहाँ पर लोकतंत्र की हत्या हो रही है। प्रधानमंत्री मोदी जी इंडिया को मदर ऑफ डेमोक्रेसी कहते हैं, लेकिन यहाँ पे मर्डर ऑफ डेमोक्रेसी हो रहा है।